আজকে চলে এসেছি এক ঐতিহাসিক শহরে এবং সেই ঐতিহাসিক শহরের এক ঐতিহাসিক জায়গা হলো tamralipta rajbari. সেই tamralipta রাজবাড়ির যে রাজা ছিলেন tamralipta রাজ, সেই tamralipta রাজের rajbari নিয়ে অনেক ইতিহাস রয়েছে। আর এই rajbari মহাভারতের সময়কার rajbari এবং এই tamralipta রাজের নাম মহাভারতেও রয়েছে। তো এই rajbari এবং এই শহর, এই নিয়ে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে এই রাজবাড়ির সাথে। তো চলুন আজকে এই rajbari সম্পর্কে কী কী ইতিহাস লুকিয়ে রয়েছে সেটা আমরা একটু দেখে নিই এই রাজবাড়িতে গিয়ে। চলুন, welcome to the explorer Siddharth. শুরু হয়ে গেছে কয়েকশো বছর পুরনো কৃষি ও শিল্প মেলা। এটি রাজবাড়ির তত্ত্বাবধানে এই মেলাটি সংগঠিত হয়। এই রাজবাড়ির সামনে যে রাজবাড়ির যে গ্রাউন্ড রয়েছে সেই rajbari গ্রাউন্ডে প্রতি বছর শীতকালে ডিসেম্বর মাসে এই মেলা অনুষ্ঠিত হয় এবং এখানে কিছু প্রোগ্রামও হয় আর প্রচুর স্টল থাকে এই দোকান। এখানে খাওয়ার স্টল থাকে, জামা কাপড়ের স্টল থাকে এবং কৃষি ও শিল্পজাতীয় কিছু বস্তু যারা বাড়িতে বিভিন্ন আইটেম বানায়, যেমন বড়ি, মধু, আরও মাশরুম, এগুলো আইটেম নিয়ে এখানে স্টল থাকে। তো আপনারা এলে, এখন কিন্তু মেলাটা শুরু হয়েছে আজ থেকে, তো আপনারা এলে এই মেলা দেখতে পারবেন। এই হচ্ছে tamralipta রাজের যে সাম্রাজ্য rajbari রয়েছে সেটি ঢোকার রাস্তা। এটি হচ্ছে তার মেন গেট। এবার এখান দিয়ে আমরা ঢুকে যাব tamralipta রাজের রাজবাড়িতে। রাজবাড়িটি এখন মানে প্রায় খুব খারাপ অবস্থায় রয়েছে। তাকে সাপোর্ট দেওয়ার জন্য কিছু লৌহস্তম্ভ দিয়ে আটকে রাখা হয়েছে যাতে এটি ভেঙে না পড়ে যায়। tamralipta রাজের আয়তন ছিল দুশো আশি মাইল। রাজধানী তাম্রলিপ্তের আয়তন ছিল দু মাইল। সুতরাং রাজ্যের প্রশস্ততা সম্পর্কে সহজে অনুমেয়। আমরা এও জানি tamralipta রাজ কৌরবপক্ষে যোগদান করেছিলেন। জাতিতে ক্ষত্রিয় tamralipta রাজ যথেষ্ট ক্ষমতাশীল ও বলবান ছিলেন। দ্রৌপদীর স্বয়ংবর সভাতে উনি হাজির ছিলেন।
আর এই রাজবাড়িতে একসময় মাইকেল মধুসূদন দত্ত এসেছিলেন। কীভাবে এসেছিলেন না, মাইকেল মধুসূদন দত্তকে মিশনারিদের হাত থেকে বাঁচাতে, হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট করতে ওর বাবা রাজনারায়ণ দত্ত ওকে ছেড়ে দেন tamluk রাজবাড়ির জিম্মায়। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে tamluk রাজবাড়িতে এসেছিলেন অতিথি হয়ে। ওনার বাবা ছিলেন রাজনারায়ণ দত্ত, tamluk রাজপরিবারের আইনি পরামর্শদাতা। মাইকেল মধুসূদন দত্ত দুর্গাপূজার নবমীর দিনে একটি অসাধারণ যাত্রা দেখেছিলেন। তিনি তার বন্ধু ম্যাজিস্ট্রেট গৌরচন্দ্র বসাককে চিঠিতে তমলুকের কথা ও এই যাত্রার কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। তমলুকের প্রভাব তার লেখাতে কোথাও কোথাও প্রতিফলিত হয়েছে, আমরা দেখতে পেয়েছি। যদি ইতিহাসে ফিরে যাই তাহলে আমরা দেখতে পাব ষষ্ঠ শতকে tamralipta রাজ্যের রাজকুমারীরা দেবীবরণ করতেন, সেখানে পুরুষ প্রবেশ নিষিদ্ধ ছিল। আমরা দশম শতকের দশকুমার চরিত্রগ্রন্থে tamralipta রাজবাড়িকে দুর্গাপূজার বিবরণ পাই। এইভাবে আমরা বিভিন্ন সময়ে tamralipta রাজপরিবারের দেবী বন্দনার লিখিত প্রমাণ পেয়েছি।
এই যে এই যে এইটা দেখছেন, এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে এখানে রানী থাকতেন। এই রাজবাড়ির যে রানী, তার শয়নকক্ষ ছিল এটা। এবং এর যে পাশেরটা, এই যে পাশেরটা দেখছেন, এটাও রানীর শয়নকক্ষ ছিল।
এই tamralipta শহরে, এই tamralipta রাজবাড়িতে এসেছিলেন হিউয়েনসাং। হিউয়েনসাং এসেছিলেন রাজা হর্ষবর্ধনের সময়, আজ থেকে প্রায় তেরোশো থেকে চোদ্দোশো বছর আগে। উনি বহু বৌদ্ধ বিহার দেখেছিলেন, বৌদ্ধ ভিক্ষু দেখেছিলেন। ঐতিহাসিক বিচার হিসাবে যদি গণনা করা যায় তাহলে হিউয়েনসাং এসেছিলেন হয় রাজা অজিত নারায়ণ রায়ের আমলে, না হলে ওর পুত্র কৃষ্ণ কিশোর রায়ের আমলে। এই হিউয়েনসাংয়ের কিছু লিখিত পুঁথিতে এই tamralipta rajbari এবং tamralipta শহরের লেখা পাওয়া যায়।
এই যে যে রুমটায় এখন দাঁড়িয়ে রয়েছি, এই যে এইখানে, এই দেখুন, এই যে এইখানে, এই এই যে রুমটা দেখছেন, এই রুমে কিন্তু এখানে রাজা বসতেন, এখানে খাওয়া দাওয়া করতেন। রাজার যারা থাকতেন সঙ্গে তাদেরকে নিয়ে এখানেই খাওয়া দাওয়া করতেন। এই দেখুন, আমি দেখাচ্ছি রুমটা।
যে ভিতরটা ছিল রন্ধনশালা, এই যে দেখুন এটা ছিল রন্ধনশালা, এখানে রান্না বান্না হতো। চলুন ওদিকটা যাই।
এই যে এটা দেখতে পাচ্ছেন, আন্ডারগ্রাউন্ডে কিছু কুঠুরি রয়েছে। অ্যাকচুয়ালি এখানে আরও নিচে অনেকটা অংশ মাটির তলায় চলে গেছে রাজবাড়ির। তো এই যে কুঠুরি রয়েছে কিছু, আর এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে লৌহ স্তম্ভ দিয়ে দেয়ালগুলোকে আটকে রাখা হয়েছে যাতে রাজবাড়িটা ধীরে ধীরে ভেঙে না পড়ে যায়। এই tamralipta সাম্রাজ্য যে কত বড় সাম্রাজ্য ছিল তা কিছু জিনিস দেখলেই বোঝা যায়। যেমন রাজা আনন্দনারায়ণের আমলে tamluk রাজ ব্রিটিশকে খাজনা দিতেন দশ লক্ষ টাকারও কিছু বেশি। সুতরাং সহজেও সহজেই বোঝা যায় যে tamluk রাজ কতটা অংশের জমিদার ছিলেন। নবাব মীরজাফর সতেরোশো উনসত্তর সালে বার্ষিক বৃত্তি পেতেন বত্রিশ লক্ষ টাকা, আর tamluk রাজ ব্রিটিশ রাজকে খাজনা দিতেন দশ লক্ষ টাকারও বেশি। তো এটার দ্বারাই বোঝা যায় যে তিনি কত বড় রাজা ছিলেন এখানকার। আর সেই সময় tamluk রাজের পদাতিক সেনা ছিলেন এক লক্ষ চল্লিশ হাজার, আশ্বারোহী ছিলেন চল্লিশ হাজার এবং কামান ছিল কুড়ি হাজারও বেশি।
এই যে রাজবাড়িটা দেখছেন, এই রাজবাড়িটা মানে ভাবলেও অবাক লাগে যে এই rajbari প্রায় আড়াই থেকে তিন হাজার বছর পুরনো। আর এই যে rajbari, এই rajbari যিনি রাজা ছিলেন, যখন যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, তখন যে অশ্বমেধের ঘোড়াকে এই রাজা আটকে দিয়েছিলেন, তার জন্য কৃষ্ণ অর্জুনের সাথে ওই রাজার সাথে যুদ্ধ করতে এসেছিলেন, কিন্তু সেটা আপোষে মীমাংসা হয়ে যায় তারপর। মানে ভাবুন, সেই মহাভারত সময়কার rajbari এটি। আর এখানে যে রাজা ছিলেন তিনি কৌরব পক্ষে যুক্ত হয়েছিলেন, কৌরব পক্ষের হয়ে মহাভারতের যুদ্ধে অংশ নিয়েছিলেন। মানে এটাই ভাবুন যে এর ইতিহাসটা সত্যি মানে কি, মানে কত পুরনো ইতিহাস এই রাজবাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে। চলুন ভিতরটা দেখে নিয়ে আসি।
আইনি আকবরী পাঠে জানা যায়, সীমন্ত রায়ের রাজত্বকালে পনেরোশো চৌষট্টি থেকে ষোলোশো ষোলো tamluk রাজ্য মৌসুমি জমিদারিতে পরিণত হয়। এই রাজ্যের রাজস্ব পঁচিশ লক্ষ একাত্তর হাজার চারশো তিরিশ সিকা টাকা। tamralipta বাংলাদেশের পূর্বতন পাঁচটি স্বাধীন রাজ্যের একতম সমগ্র দক্ষিণ বাস বাংলা ব্যাপী। হাল্টার সাহেবের রিপোর্টে আরও জানা যায়, tamluk পরগনা এগারোটি মহলে বিভক্ত ছিল। এর পরিমাণ ছিল বাইশ হাজার দুশো চৌত্রিশ একর। লোক সংখ্যা ছিল ছাব্বিশ হাজার পাঁচশো পঁচানব্বই জন। ইংরেজ আমলে তমলুকের দক্ষিণে চড়া পড়ে যায়। এই চড়ায় প্রচুর লবণ উৎপন্ন হতো। ইংরেজদের রিপোর্টে জানা যায়, প্রতি বছর বিশ লক্ষাধিক মণ লবণ এখান থেকেই চালান হতো। যে অঞ্চলে লবণ উৎপন্ন হতো তা নিমক মহাল নামে পরিচিত ছিল। ইংরেজরা এই নিমক মহাল রাজা আনন্দনারায়ণ রায়ের রাজত্বকালে প্রতি নামে চোদ্দ হাজার ছশো একানব্বই আনা মাসোহারা হারে দেবেন আশ্বাস দিয়ে গ্রহণ করেন।
এই যে রাজবাড়ির আন্ডারগ্রাউন্ড, এই আন্ডারগ্রাউন্ডে অনেকটা মাটি চাপা পড়ে গেছে, কিছু অংশ রয়েছে। এই আন্ডারগ্রাউন্ডে সৈন্যরা লুকিয়ে থাকতো। কখনো কেউ আক্রমণ করলে এখানে সৈন্য এবং রাজপরিবারের যারা সদস্য রয়েছে তারা এখানে লুকিয়ে থাকতো।
আর এই tamluk শহরে যখন tamralipta রাজের বংশধররা রাজত্ব করছেন, সেই সময় এখানে দুবার মহাপ্রভু চৈতন্যদেবের আগমন ঘটেছিল এই tamluk শহরে। এবার আমরা প্রবেশ করব রাজবাড়ির যে আদি মন্দির রয়েছে, কৃষ্ণ মন্দির, সেই মন্দিরে। এই মন্দিরটি কিছুটা সংস্কার করা হয়েছে এবং এখানে এখনও নিত্য পুজো হয়। আর এটা জগন্নাথের মাসির বাড়ি। এই tamluk শহরে একটি আরেকটি মন্দির রয়েছে, মহাপ্রভু মন্দির। সেখান থেকে রথের সময় জগন্নাথ দেব এই মন্দিরে, এটা মাসির বাড়ি, এখানে আসেন, সাত দিন থাকেন, তারপর ফিরে যান। আর এই রাজবংশের এখনও বংশধর ডক্টর দীপেন্দ্রনারায়ণ রায় এখনও জীবিত রয়েছেন, ইনি পাশেই থাকেন।
এবার চলে এসেছি রাজবাড়ির যে আমবাগানটি ছিল এবং এই রাজবাড়ির যে দিঘিটি রয়েছে বড়, তার ভিতরে এই কথিত আছে, এই যে এখানে দিঘিটি রয়েছে, এই দিঘির ঠিক মাঝখানে একটি মন্দির রয়েছে। মানে এক সময় এরকম এখানে কথিত রয়েছে যে যখন এখানে রাজা পুজো করছিলেন সেই সময় নদীর জল হঠাৎ করে এখানে ঢুকে যায় এবং এই যে মন্দিরটি ছিল সেই মন্দিরটি জলের তলায় চলে যায়। খুব কম সময়, মাঝে মধ্যে যখন সাধারণত এই পুকুরের জল কমে না, কিন্তু যখন জল যখন খুব কমে যায় তখন নাকি এর চূড়াটা দেখা যায়। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঝিলটি। এই হচ্ছে ঝিল আর এই হচ্ছে আমবাগান। পিছনেই দেখছেন rajbari এবং রাজবাড়ির পাশেই রয়েছে আমবাগান।
রাজবাড়ির পর্ব এখানেই শেষ করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। নমস্কার।